Hello friends, Papiya blogs and কিচেনে সুস্বাগত। তো চলো আজকে পিঠে বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে patisapta তৈরি করব। তার জন্য দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি আমি, এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি পরিমাণ মতন। তো এবার আমি দেখো একটা ব্যাটার তৈরি করব। তো আমি যেই বাটির মাপটা নিয়েছি এই বাটির মাপে কিন্তু সমস্ত কিছু দেব। তো এই দেখো প্রথম আমি এক বাটি সুজি নিচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই দেখো, খুব টেস্টি আর খেতে অসাধারণ লাগে। তো এক বাটি আমি সুজি দিয়ে দিয়েছি। আর সমস্ত শুকনো উপকরণগুলো আমি সব চেলে নেবো একবারেই। আবার আর এক বাটি শুকনো চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, ঠিক একই বাটির মাপে একই মাপ সব। আর এই সময় শীতের সময় তো পিঠে পুলি খুব ভালোই লাগে। তো এটা কিন্তু একটু অন্যরকমভাবে আমি পিঠেটা তৈরি করছি, পুরটা আলাদা রকম টেস্টিভাবে, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আর সেই বাটির মাপে আমি এক বাটি ময়দা দিয়ে দিয়েছি। এবার এই তিনটে জিনিস আমি সুন্দর করে এবার চেলে নেবো আমি। আর বাজারের জিনিস যেহেতু, তো চেলে খাওয়া কিন্তু অনেক ভালো। তো দেখো এটা আমি সুন্দর করে চেলে নিচ্ছি। তো পরিষ্কারই ছিল, কোনো অসুবিধা ছিল না দেখো। তো এবার আমি দেখো সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। আর মিষ্টি জাতীয় জিনিসই কিন্তু বন্ধুরা একটু মিষ্টিতে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। তো এবার সমস্ত কিছু মিশিয়ে দিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নেবো আমি। তো আমি কিন্তু দুধ জাল দিয়ে রেখেছি, তো দুধটা কিন্তু আর এখানে দেখো বড় চামচের 2 চামচ আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে যদি নলেন গুড় না থাকে তো তোমরা চিনি ব্যবহার করতে পারো। আর বন্ধুরা একটা টিপস আছে এখানে, এখানে ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু মিষ্টি পরিমাণটা খুব কম দেবে। কম দিলে কী হবে, তখন দেখবে যে ইসে তোমার কড়াইতে লেগে যাচ্ছে না মানে ব্যাটারটা। তো অবশ্যই এখানে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম দেবে। এবার আমি দেখো একদম দুধটা জাল দিয়ে রেখেছিলাম, দুধটা এবার সেই দুধ কিন্তু খুব গরম অবস্থায় দেওয়া যাবে না, একদম আঙুল রাখা যাবে সেরকম গরম দিয়ে এবার একটা সুন্দর ব্যাটার তৈরি করব। আর কোনো যেন মানে কোনো লাঞ্চ যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এরকম হ্যান্ড উইচের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে এরকম অল্প অল্প করে দুধ দিতে হবে। আর আমি পুরোটাই কিন্তু দুধ দিয়েই করব। তো অবশ্যই তোমরাও কিন্তু এটা দুধ দিয়েই চেষ্টা করবে, খেতে অসাধারণ লাগবে আরও।
তো দুধের পরিমাণটা আমি বলছি না এই কারণে যে দুধটা কম বেশি লাগতে পারে। অনেক রকম শুকনো চালের গুঁড়িতে কিন্তু যেমন একটু বেশি পরিমাণ লাগে, একটু ভিজা থাকলে কম লাগে। তো অবশ্যই বেটারটা তোমাদেরকে বুঝে নিতে হবে। তো সেই অনুযায়ী আমি দুধটা তোমরা দেবে, অল্প অল্প দেবে আর এরকম মিশিয়ে নেবে।
তো দেখো ব্যাটারটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। আর ঘনত্বটা তো বুঝতে পারছো তোমরা দেখেই, খুব গাঢ় কিন্তু করা যাবে না এটা। তো এটা আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। এবার আমি একটা যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি একটু মিক্সিতে সুজির যে দানাগুলো হয় ঠিক সুজির দানার মতন করে আমি একটা পেস্ট মানে একটা গুঁড়ি তৈরি করব আমি। মানে সুজি যেমন দানা দানা থাকে, পুরো মিহি হবে না কিন্তু এটা। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। দেখতে পাচ্ছ খুব মিহি করিনি আমি এটা, সুজি যেমন দানা দানা থাকে একটু সেরকমভাবে কিন্তু গোবিন্দভোগ চালটা আমি। তো এদিকে দেখো কড়াইতে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি। তো দুধটা আমি আগে থেকে একটু জাল করেও নিয়েছিলাম। এবার আমি যে গোবিন্দভোগ চালটা গুঁড়ি করে রেখেছিলাম তো সেটা এবার মিশিয়ে দেবো সুন্দর করে, যেন ডেলা ডেলা না থাকে, সুন্দর করে মিশিয়ে দেবো পুরো যতটুকুনি করেছিলাম। আর খুব সুন্দর কিন্তু একটা সুগন্ধ বেরোচ্ছে বেশ গোবিন্দভোগ চালের। তো এখন কিন্তু আমি চিনি দেবো না, চিনি দিলে কিন্তু চালটা সেদ্ধ হবে না। তো এবার আমি দেখো সুন্দর করে নাড়তে থাকবো। তো পিঠে পুলি কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হয় এগুলি, মানে মিঠে জালে পিঠে বলে না সবাই, মানে আমাদের ঠাকুমা যখন বলতো এই কথা কিন্তু, তো মিঠে জালে পিঠে ঠিকই এটা মানে গ্যাসটা একদম কম করে দিয়ে কিন্তু এই দেখো এটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো সুজি দেবো একটু ওর সঙ্গে। তো আমি যে বাটিতে মেপেছিলাম তো তার থেকে হাফ বাটির থেকে একটু কম সুজি দিয়ে দিচ্ছি আমি। তাই একটা সুন্দর একটা পুর তৈরি করব পাটিসাপটার জন্য। তো সুজি দিয়ে এবার অনবরত নাড়তে হবে। তো সুজিটা একটু সেদ্ধ হয়ে গেলে আমি মিষ্টিটা অ্যাড করবো এর সঙ্গে। আর এটা কিন্তু এই দুধের জিনিস একটু সামান্য লেগে গেলে কি পুড়ে গেলে কিন্তু পুরোটাই কিন্তু ভালো লাগবে না খেতে। তো একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো মিষ্টি জাতীয় লবণের জিনিসে তো একটু মানে লবণ দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। আর আমি দু প্যাকেট 10 টাকা 10 টাকা মানে 20 টাকা দুধের প্যাকেট একটা নিয়ে দিয়েছি এখানে। তো গুঁড়ো দুধ দিলে কিন্তু আরও বেশ টেস্টটা আরও বেড়ে যায়। তো যেহেতু আমি গরুর দুধ দিয়েছিলাম প্রথমে, তো দুধটা গাঢ় করার জন্য কিন্তু এটা আমি তাড়াতাড়ি হয়ে যাবে এটারও। তো আমি 20 টাকা মানে 10 টাকা 10 টাকা 20 টাকার দুধের যে গুঁড়ো দুধটা পাওয়া যায় তো সেটা আমি দিয়ে দিচ্ছি।
তাহলে পর দেখবে পুরটা আর একটা বেশ একটু ঘন হবে আর খেতেও অনেক টেস্ট হবে এটা। তো আমি সুন্দর করে এবার মিশিয়ে নেবো। আর আমার গ্যাসের ফ্লেম কিন্তু একদম একদম লোতে দেওয়া আছে, হাইতে দিলে কিন্তু একদম পুড়ে যাবে। তো এরকম অনবরত কিন্তু নাড়তে হবে আর টকবক করে একটু করে ফোটে। তো বন্ধুরা একটু দূরে থাকবে কিন্তু ফুটে গায়ে লাগতে পারে, দূরে থাকলে হবে না, কাছেও থাকতে হবে, কেন কি ফুটে যেতে পারে আবার। তো যাই হোক, তো এবার আমি দেখো সুন্দর করে মিশিয়ে নেবো। তো আমার সুজিটা গলার অপেক্ষায় আছি, সুজিটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তো দেখো আমারটা সুজিটা গলে গেছে, চালটাও সুন্দর করে ফুটে গেছে আমার। এবার আমি নলেন গুড় দিয়ে দিচ্ছি। তো মিষ্টি অবশ্য যে যেরকম খাও, আমি একটু মিষ্টি বেশি বেশি খাই, পিঠে জাতীয় জিনিসে একটু মিষ্টি বেশি খাই। আর যেহেতু যখন আমি ব্যাটারটা তৈরি করেছিলাম তখন কিন্তু আমি মিষ্টির পরিমাণটা কম দিয়েছি, তো পুরটাতে কিন্তু স্বাদ মতো লবণ মানে মিষ্টি দিয়ে দিয়েছি আমি। তো এবার সুন্দর করে আমি একটু মিশিয়ে নেবো এর সঙ্গে। দেখো, আর তোমরা যদি গুড় না থাকে তো তোমরা অবশ্যই এটা তোমরা চিনি দিয়েও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি চিনিও একটু দেবো। তো আমি মাঝখানে একবার টেস্ট করে দেখেছিলাম, তো আমার মিষ্টি একটু কম ছিল, তো টেস্ট করে দেখলাম মিষ্টি যেহেতু কম আছে তাহলে কি করা যাবে, আর একটু চিনি দিয়ে দিতে হবে। আর অনবরত কিন্তু এরকম নাড়তে হবে, ধৈর্য রাখতে হবে, পিঠে খেতে হলে তো ধৈর্য রাখতে হবে, তাই না? তো আমি ঝটপট করে একটু স্পিড বাড়িয়ে দিয়ে কিন্তু পুরটা শুকিয়ে ফেললাম। দেখো এরকম এরকম টকবক টকবক করে ফুটবে, এরকম ভয় পেলে চলবে না, সাহস করে এটা বানিয়ে ফেলতে হবে ছট করে পিঠেটা। আর এই পুরটা কিন্তু অসাধারণ খেতে বন্ধুরা, সত্যি মানে তোমরা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখো, খুব টেস্টি। একবার খেলে আর বারে বারে রিকোয়েস্ট করবে যে এই পিঠেটাই আমাকে চাই, দিতেই হবে আমাকে, সবাই খুব পছন্দ করবে। আর এই পুরটা অসাধারণ, এমনি এমনি খাওয়া হয়ে যায়। তো দেখো আমার পুরটা মোটামুটি রেডি, কিন্তু আমার মিষ্টি যেহেতু কম ছিল তো আমি চিনি দিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই একটু খেয়ে টেস্ট করে দেখবে, যদি মিষ্টি কম থাকে তো আমার মতো এরকম মিষ্টি একটু দিয়ে নেবে, কোনো সমস্যা নেই। আর যদি মিষ্টি কম খাও তো ঠিক আছে, তোমরা একটু মিষ্টি কম দেবে। তো পিঠে পুলি এইসব জিনিস একটু মিষ্টি মিষ্টি আমার পছন্দ করে যেহেতু, সেই জন্যই আমি একটু মিষ্টি পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। তো গুড় আর চিনি কিন্তু মিশিয়ে আমি দিয়ে দিলাম তাহলে। আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু আমার খুন্তির সঙ্গে কিন্তু উঠে আসছে, তার মানে বুঝতে হবে প্রায় কিন্তু আমার এটা হয়ে আসছে। দেখলে তোমরা বুঝতে পারবে যে একটা জায়গা সেটিং হয়ে যাচ্ছে।
আর এটা কিন্তু নামালে আরও ঠান্ডা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ নামাতে নামাতে কতটা একদম টাইট হয়ে গেছে, খুব সুন্দর। তো এটা কিন্তু খুব ঢেলা করলে চলবে না, তাহলে পুরের সঙ্গে কিন্তু বেরিয়ে আসবে। এরকম একটা টাইট পুর তৈরি করে নিতে হবে। তো এটা ঠান্ডা হলে কিন্তু আরও টাইট হয়ে যাবে। তো আমি দেখো কতটা ধোয়া বেরোচ্ছে, একদম গরম। আর সত্যি গোবিন্দভোগ চালের অসাধারণ একটা সেন্ট বের হচ্ছে, উফ। যাই হোক, এটা ঠান্ডা হয়ে গেছে। দেখো আমার হাতে কিন্তু লাগছে না পুরটা, দেখো দেখতে পাচ্ছ তো ঠান্ডা হয়ে গেছে, কতটা জমেও গেছে। তো ঠিক এরকম একটা পুর করতে পারো। আর দেখো এটা তো আমি রেডি করে নিয়েছিলাম, আধা ঘন্টা পরে যে নিয়ে চলে এসেছি, একদম পুরো রেডি আমার পাটিসাপটার জন্য। আর দেখতে পাচ্ছ কতটা পাতলা করেছি আমি, একদম গাঢ় করবে না বন্ধুরা, যত পাতলা হবে তত কিন্তু টেস্ট হবে। তো এবার আমি দেখো একটু বাটিতে ঘি নিয়ে নিচ্ছি, ঘিয়ের সঙ্গে একটু সাদা তেল নিচ্ছি। কেন নিচ্ছি বলো তো? তো দেখতে হবে তার জন্য, চলো দেখতে থাকো। ঘি আর সাদা তেল আমি একটা বেগুনের যে বোটা থাকে, তো বেগুনের বোটাতে কিন্তু আমি এই দেখো একটু মিশিয়ে নিচ্ছি আমি। তাহলে ঘিয়ের সেন্টটাও থাকবে, সাদা তেলও আমার ঘিও বেশি লাগবে না, দুটো ব্যালেন্স ঠিক থাকবে। তো কড়াইতে দেখো গ্যাস বসিয়ে দিয়েছি, গ্যাসের উপর কড়াইটা। আর এই বেগুনের বোটাতে তেল মাখিয়ে মাখিয়ে কিন্তু আমি পিঠেগুলো এবার আমি তৈরি করবো ঝটপট। ঘরে থাকা নিনজা টেকনিক আমার পিঠে বানানো, যেটা হাতে থাকে সেটা দিয়ে আমি এরকম বোটা বানিয়ে ফেলি বেগুনের। তো দেখো এবার দিয়ে দিলাম আমি এটা সুন্দর করে কড়াইতে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর কতটা পারফেক্ট হয়েছে তো তোমরা দেখতে পাবে যখন আমি এটা তুলব। আর একটু কিন্তু লাগবে না, অনেকে এই পিঠে করার সময় কিন্তু লেগে যায়, উঠতে চায় না, তো একদম না। এরকমভাবে যদি তোমরা তৈরি করো বাড়িতে একটুও লাগবে না, একদম পারফেক্টলি কিন্তু এই patisapta পিঠেটা হয়েছে। আমার পোরটা দেখো কত সুন্দর হয়েছে, মানে খেতেও যেমন টেস্টি হয়েছে, পোরটা রেডিও হয়েছে খুব সুন্দর। তো দেখো কি সুন্দর উঠে যাচ্ছে আমার পাটিসাপটাটা দেখো। তো patisapta ব্যাটারে কিন্তু সবসময় তোমরা চিনি মিষ্টি কম দেবে, তাহলে কিন্তু এরকম সুন্দর করে উঠে আসবে, কোনো সমস্যাই হবে না। তো একটা দেখো রেডি হয়ে গেল আমার। তো আমার কিন্তু অনেক পিঠে হয়েছিল, আমি যেহেতু একটু বেশি করে বানিয়েছিলাম, তো সবগুলো পিঠে তো তোমাদের দেখানো সম্ভব না, আমার কতগুলো দেখো হয়েও গেছে পিঠে বানানো আমার। তো আরেকটা তোমাদেরকে দেখাই, আমি ঠিক সেই এই বেগুনের বোটা দিয়ে একটু ঘি আর তেল মেখে নিলাম। আবার এখন দেখো একই রকমভাবে একটু ঘুরিয়ে নেব আর একটু ঢেকে দেবো যেন খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। মানে এক সেকেন্ড, মানে এক মিনিটও নয়।
আর আমার প্রত্যেকটা patisapta কিন্তু একদম খুব সুন্দর, একদম সাদা ধপধপে, এত টেস্টি, দেখতেও কিন্তু অসাধারণ, খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজ patisapta এরকম নতুন একটা recipe, তোমাদের অবশ্যই কমেন্টস জানাবে তোমরা। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পুরোনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, আমার পাশে তো অবশ্যই তোমরা সবসময় আছো। আর এরকম পিঠে ঝটপট তৈরি করে বলে, যেহেতু এখন শীত চলে যাচ্ছে, পিঠে আবার কবে খাওয়া যাবে তার ঠিক নেই। তো ফটাফট recipe টা দেখো আর বাড়িতে এরকম ঝটপট পিঠেটা তৈরি করে নাও। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পিঠে সব রেডি হয়ে গেল। প্রত্যেকটা পিঠে একদম পুরো পারফেক্টলি এত সুন্দর সফট আর এতটা নরম তুলতুলে হয়েছিল। আমার যেরকম হিসাব করে দিয়েছি সেইভাবে তোমরা দেবে। তো তোমাদেরকে একটু ভেঙে তো দেখাবো অবশ্যই। আর এত সফট, মানে এটা পরের দিন খেলেও এরকম নরম থাকবে, পুরোটা এত টেস্টি হয়েছিল। গোবিন্দভোগ চালের বেশ দারুণ একটা একদম ইউনিক ধরনের। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।